আপনি পুলিশে চাকরি করেন
আমি ডিউটি থেকে এসেছি, একটা ছেলের ওষুধ আনতে উচিত স্যার, একটা ওষুধ আনতে এসেছি, নিয়ে সামনে চলে যাবো।
না? তো তাহলে তো আপনার আগে হেলমেট পরা উচিত। না, সেটা এটা বলবেন না আপনার, তাহলে তো কিছু করার নেই, আপনাকে তো ফাইন আমি করবোই।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
আমাদের ডিপার্টমেন্টের লোককে আমি আগে করবো, কারণ আমি লোককে বলবো কি করে যদি আমি আমাদের লোককে না ঠিক করতে পারি? আমার সিকিউরিটি হলেও আমি তাকে আগে করবো। আমরাই করছি না, আমরা অন্যকে বলবো, কে শুনবে আমাদের কথা? আরে সাইড করুন, ওনার ছবিটা তুলুন। অফিসার ডিপার্টমেন্টের লোক আছে, ওনারটা আগে ছবি তুলুন। তুলুন, আমাদের ডিপার্টমেন্টের লোক আছে, আগে ছবি তুলুন। ফাইনটা করুন। আপনি বসুন, গাড়িতে বসুন, গাড়িতে বসুন আপনি।
আগে তো উঠি গাড়ি।
মোবাইলে মেসেজ করে দেবো, অনলাইন করে দেবো।
আসবো স্যার?
হুম, চলুন, মোবাইলে লিঙ্ক যাবেন। ঠিক আছে, আপনাদের হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স বের করে দেবো। হ্যাঁ, তো তাহলে আপনাকে ওয়েট করতে হবে। হ্যাঁ, হেলমেট কোথায় আপনার? তাতেও কোনো তফাৎ নেই।
এইখানেই বাড়ি, পাশে। আপনি লাইসেন্স চেক করতে
না, লাইসেন্স নয়, আপনার আপনার এখানে বাড়ি, আপনার হেলমেট পরার কোনো দরকার নেই। আমরা আপনাকে ফাইনটা করে দেবো, আপনি পে করে দেবেন, ঠিক আছে?
চারজন চারজন।
এই না, ছবি তুললে অনলাইন পে করে দেবেন।
ছিল না গাড়িটা, ছিল না একটা, দুটো, তিনটে, চারটে।
আমরা এই
হেলমেট কই দাদা?
এইটা আগে, এর আগে হওয়া উচিত।
আরে
ছবি তুলে ছেড়ে দেবো,
দিয়ে গাড়িতে চারজন,
হেলমেট কটা?
ছবি তুলে অনলাইন পে করে
একটা হেলমেট নেই গাড়িতে, চারজন।
আবার গাড়ি সামলাতে পারছে না। দেখ
দেবেন।
হিরো।
চারজন। লাইসেন্স কার কাছে আছে? কারো লাইসেন্স? লাইসেন্স আছে? নামো, বাকিটা নামো গাড়ি থেকে। গাড়ি সাইড করো। গাড়ি কার নামে আছে? তো দাদাকে এসে গাড়ি নিয়ে যাবে। গাড়ি সাইড করো, চাবিটা জমা নিয়ে নাও। গাড়ি সাইড করো। এই ওখানে রাখো, রাখো ওখানে। ওর চাবিটা নিয়ে চলো, দাদাকে ডেকে নাও, তারপর গাড়ি ফেরত পাবে। চলো, গাড়ির চাবিটা লক করো, অফিসারের গাড়ি চাবি দাও। বলুন। না, আমাদের ডিপার্টমেন্টের লোককে আমি আগে করবো। আপনি কানে কথা শুনতে পান না? ম্যাডাম, আপনি সাইডে নেমে যান। ম্যাডাম সাইডে, আপনি সাইড করুন গাড়ি, আপনি গাড়িটা সাইড করুন, আপনার
আপনি নামুন না, বাইক থেকে নামুন।
গাড়ি সাইড করুন, গাড়িটা সাইড করে দাঁড়ান।
গাড়ি সামনের দিকে লাগাও তো।
দু মিনিট বাদে করলে হবে? হ্যাঁ হ্যাঁ, আমি দু মিনিট বাদে করব। হেলমেট কোথায় আপনার? ঠিক আছে, আপনি সামনের দিকে এসেছেন, আমরা কিছু বলবো না, ফাইন করে দেবো, আপনি অনলাইন পে করে দেবেন। আপনি প্রেস আছেন? না না, এটা কি লেখা আছে?
প্রেসটা ছিল, কেটে ছেড়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, না কাটেননি আপনি, তাহলে এটাকে পরিষ্কার করে কেটে দেবেন।
কেটে দিচ্ছি ওই জন্য। কেটে দিচ্ছি।
না, এটা কাটেননি আপনি। হ্যাঁ, এটা কাটেননি আপনি, এটা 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 করবেন না প্লিজ।
প্রেস বলে লিখে ঘুরছেন, প্রেস বলে।
ওরা প্রেসেরই লোক আছে, আপনি প্রেস লিখবেন না, এটা ঠিক না।
প্রেস কেন নাম লিখবো কেন? আমি তো লিখিনি,
না, তাহলে এটা সরাচ্ছেন না কেন? আপনি পুলিশ লিখুন, ডাক্তার লিখুন, লিখে দিন তাহলে।
সরিয়ে দেবো। না না না, আমি কেন লিখবো?
আপনি আপনি জাজ লিখে দিন না, আর্মি লিখে দিন, সেটা লিখে দিন আপনি আপনার পছন্দ করে। এটাকে অফ করতে, এটাকে আপনি আজকেই তুলবেন
হ্যাঁ, তুলে দেবো স্যার, তুলে দেবো, তুলে দেবো, আজকেই তুলে দেবো, আজকেই তুলে দেবো, কথা দিলাম।
এটা, এটা কেটে দিন না। ঠিক আছে, ওনার ছবিটা করেছো? এই অফিসার, ছবিটা করেছো?
স্যার। হ্যাঁ স্যার, করে নিয়েছি।
মোবাইলে মেসেজ যাবে, অনলাইন পে করবেন। আর এটা যদি পরে দেখা যায় আপনি কিন্তু অ্যারেস্ট করবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এখানে দাঁড়া, এরকম দাঁড়া, দাঁড়া, ওরকম ওরকম দাঁড়া।
কোনো আলাদা আমার জন্য
কেন কোথায়?
হেলমেট হেলমেট চলে যান, চলে হেলমেট আপনি হেলমেট আপনি চলে যান, হেলমেট আপনি চলে যান, হেলমেট আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান। হেলমেটের জন্য ধরা হচ্ছে, হেলমেটের জন্য।
হেলমেট যারা পরে আছেন চলে যান।
হ্যাঁ, সাইড দাও, সাইড দাও, গাড়ি সাইড।
অফিসার, ছবি তুলে ছেড়ে দিন, ওরা ডাক্তার দেখাতে।
ঠিক আছে ভাই, তাদের ছেড়ে দেবো, তুই এখানে দাঁড়া, তাদের ছেড়ে দেবো, ওটা দাঁড়িয়ে দাও, তাদের ছেড়ে দেবো।
ছবি তুলে ছেড়ে দাও।
স্যার স্যার স্যার, এটা কেটে তাদের ছেড়ে দেন, মালের ওষুধ আনতে যাবে।
এখন আর কোনো গাড়ি আটকাবে না। কোনটা কোনটা ডাইরেক্ট করে ছাড়ো। ডায়েরি করেন, হেলমেট বাবা করেন কোথায় আছে বাবা? তাহলে আপনি হেলমেট পরেননি কেন? চলুন গাড়ি সাইড করুন, ফাইন করুন এনাকে। চলুন ফাইন করুন ওনাকে আগে করুন। ডিপার্টমেন্টের লোক আছে, ওনাদের রুল ব্রেক করছে, করুন আগে।
আগে করো। আপনাকে নিয়ে যাবো।
কি নাম আপনার? চলুন, ছবিটা তোলা আছে, চলে যান, অনলাইনে পেমেন্ট করবেন।
কোনটা আপনার কোন গাড়িটা?
চলো বসে চলো,
এই ছবি তোলা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, আমার কাছে আছে ইলিয়াস।
চলুন চলে যান। আপনি গাড়ি সাইড করুন, গাড়ি সাইড করুন, সাইডে নিয়ে আসুন, গাড়ি সাইডে নিয়ে আসুন।
ছবি আছে? না নেবো, নিচ্ছি। এই এইটা তুলেছিস কি নিতাই?
আস্তে আস্তে।
এই নিতাই, এই গাড়ির ছবি তুলেছিস? তাহলে আমি তুলবো।
আপনার বাড়ি কোথায়? আপনি হেলমেট পরছেন না? আপনার বাবা ডিপার্টমেন্টে আছে, আগে তো আপনাকে রেসপন্সিবল হতে হবে। ঠিক আছে, ফাইন দিতে হবে।
আস্তে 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 দাদা।
ঠিক আছে, ওনার ছবি হয়ে গেছে এই গাড়িটা।
এটা ছবি হয়েছে? কোন গাড়িটা আপনার?
বসুন, গাড়ির ছবি তুলেন।
নে নে
চলো ছবি তুলে অনলাইন পেমেন্ট করবেন, চলে যান।
আপনি একটু সাইডে তুলুন। গাড়ি কোনটা আপনার? আপনার গাড়ি কোনটা?
এই।
কোথায় আলোচনা? হ্যাঁ হ্যাঁ
এখানে বাড়ি কোথায়?
নেম পরিমাণ দেখা যাবে না, গাড়ির ছবি হবে।
এখানে বাড়ি কোথায় আপনার?
করেছো? না না না, ছবি হ্যান্ডেলটা সোজা করুন একটু।
এখানে বাড়ি। ভগবান তো কথা দিয়ে এখানে বাড়ি।
এলইডি লাইট নাকি?
Good evening. थोड़ी देर बात करें, यहाँ पे एक चेकिंग में
একটা বাইকে তিনটে।
স্পেশাল ড্রাইভ চলছে না,
কি করছে দাঁড়াতে? গাড়িটা ওখানে সাইড করুন, গাড়ি ওখানে সাইড করুন, ওইখানে সাইড করুন, আপনাকে বলছি তো, সামান পেছনে যা আছে সাইড করুন। ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ না থাকলে অনলাইনে নিন, দেখান, বার করুন, চলুন চলুন, গাড়ি সাইড করুন। হেলমেট পরেননি কেন? রং আনতে গেলে হেলমেট পরতে হয় না? ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ বার করুন, না থাকলে অনলাইনে নিয়ে আসুন। চলুন গাড়ি সাইড করুন, অত ভাবার কিছু নেই, আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, অনলাইনে নিয়ে আসুন, অনলাইনে দেখান, হোয়াটসঅ্যাপে চেয়ে নিন, দেখান। চলুন গাড়ি সাইড করুন।
লেডিস আছে, লেডিস আছে।
সাইডে করুন গাড়িটা, রাস্তায় গাড়ি রাখবেন না। এই ইয়ে ম্যাডাম আপনারা হেলমেট পরেন না কেন?
ছবি তোলো তো,
না ম্যাডাম, সামনে গেলে আপনাদের হেলমেট পরতে না বলা আছে? ড্রাইভিং লাইসেন্স আছে আপনার? কোথায় আছে? ফোনে এসেছে? গাড়ি আজকে ছেড়ে দিচ্ছি, কিন্তু হেলমেটের ফাইন হবে আপনাকে। ওনার ছবিটা নিয়ে নিন, গাড়ির নাম্বারটা নিয়ে নিন।
দিন এসছে তো ওই জন্য ধরাধরিটা বেশি হচ্ছে।
চলুন, এটা ছবি করুন, ছেড়ে দিন ওনাকে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে,
মোবাইলে মেসেজ যাবে, অনলাইনে পেমেন্ট করে দেবেন। চলুন,
অনলাইনে মেসেজ যাবে।
ওনারটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
চলুন দেখি, ছেড়ে দিন। হেলমেট পরবেন, হেলমেট পরবেন, চলুন চলুন।
আসুন আসুন আসুন, সামনে আসুন, সামনে আসুন, সাইডে চলে আসুন।
বাইক করুন, বাইক করুন।
বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে তো
হেলমেট পরেননি কেন? না, সামনে বাড়ির জন্য এখানে প্রত্যেকে এক্সকিউজ দিচ্ছে, এই এক্সকিউজটা চলবে না।
না না
সামনে বাড়ি ড্রাইভিং লাইসেন্স আছে আপনার কাছে?
পড়াতে
ড্রাইভিং লাইসেন্স দেখান, গাড়ির কাগজপত্র দেখান, নইলে অনলাইন দেখান। হেলমেটের জন্য আলাদা ফাইন হবে, ওগুলো না থাকলে তারপরে জন্য আলাদা ফাইন।
ভাই, আরে পড়াতে এসছি স্যার, এটা কি?
আপনি ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্সটা বার করুন। এটা বলা আছে আপনি পড়াতে আসলে আপনার হেলমেট লাগবে না, এটা বলা আছে।
আরে বাচ্চাটা নিয়ে এসছি স্যার, এটা
এটাকে ভিডিও করুন, এটা আমাদের ফেসবুক পেজে দেওয়া হবে। চলুন, আপনি বলুন কি বলছেন। বাচ্চাকে পড়াতে এসেছেন বলে হেলমেট পরবেন না, এটা বলতে চাইছেন?
হেলমেট পরবে নাই বলেছি।
তাহলে কি বলতে চাইছেন?
দেখুন এখানে বাড়ি এইটুকুনি বারুইপুর পড়তে আসি এসছি, এটা আমার হয়তো আপনি সেটা বলতে পারেন বা এইভাবে আপনি এইভাবে বলতে পারেন, আপনি এইভাবে বলছেন কেন?
না, সেটার জন্য হয়তো না, কি কি হয়তো কোনটা একদমই ঠিক বলছি।
আচ্ছা ঠিক আছে, হেলমেট আমি পরিনি, ঠিক আছে, কিন্তু হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু আপনি আপনি এইভাবে বলছেন কেন?
ফাইন হবে আপনার। এবার আপনি আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা বার করুন, বার
আপনি সেটা ঠিক আছে, আপনি
ওই দেখ
করুন, করছেনই না আপনি, দেখছেন, আপনি করুন।
এইভাবে বলছেন।
ড্রাইভিং লাইসেন্স আপনার বের করুন, আপনার গাড়ির কাগজ বের করুন।
তর্ক করছে।
না থাকলে আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আসুন, অনলাইনে দেখান, গাড়ি সাইড করে নিন, রাস্তা সাইড দিচ্ছেন তো, গাড়ি সাইড করুন, গাড়ি সাইড করুন, তাকাও, গাড়ি সাইড করুন। লাইসেন্স আছে তো আপনার? ওনার ছবিটা তুলে নাও, হেলমেটের জন্য ফাইন হবে, আপনি চলে যান, অনলাইন পে করুন। ছবিটা করে নিয়েছে?
এই এটাই
হ্যাঁ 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 সব আছে।
হ্যাঁ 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 স্যার, গাড়ি তার দাদু নস্করের নামে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এর নাম্বারে এস এম এসটা দিবি, মালিকের নাম্বারটা দিতে হবে।
মারবে বুঝতে পারবে তখন। আমার সবার
এই তোমার ছবি আসছে, সরে এসো।
একটা আসছে মনে হয় এটা। ব্যাটারি ব্যাটারি
ভাই ভাই ওরম দাঁড়া, ওরম, হ্যাঁ ওইদিকে দাঁড়া, এইদিকে, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওই রকম ওই রকম।
পরে হেলমেট না বলে ব্যাটারি খুলে নেবো বলবো, ঠিক আছে? বলে যাক, পরে বলে দেবো ব্যাটারি খুলে নেবো, ব্যাটারি হেলমেট।
বেশ কিছু ছবি লাগবে, বেশ কিছু ছবি করে রাখবে। ভিডিও করে
ওনাকে ছেড়ে দাও না, হয়ে গেছে, চলে যাও বলো, ছবি তোলা হয়ে গেছে, উনি চলে যান।
তুমি সরো না, সরো। হ্যাঁ আপনি তোকে দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না ছবি তো তোমার আসছে না। এই
আপনি গাড়িটা সাইড করুন ওখানে, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স সব বার করুন, চলুন সাইড করুন।
কাগজ সব ইয়েতে ফোন।
হ্যাঁ তো ঠিক আছে, সেটাই দেখাবেন। গাড়ি সাইড করুন, গাড়িটা সাইড করুন আগে,
এই গাড়ি সাইড কর, এই নিতে দু একটা সাইড কর আগে। আর যেটা বলি দাঁড়া দাঁড়া জায়গাটা
বার করুন, যেগুলো আছে নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন। দাঁড়াতে পারছেন না, কানে যাচ্ছে না কথা? হেলমেট কোথায়? আচ্ছা, driving licence, driving licence, driving licence কোথায়? হয়েছে ড্রাইভিং লাইসেন্স? হয়নি তো? গাড়ি সাইড করে রেখে দিন, বাবা এসে গাড়ি নিয়ে যাবে। গাড়ি সাইড করুন, চলুন গাড়ি সাইড করুন, বাবা এসে গাড়ি নিয়ে যাবে। ছবিটা তুলে ওকে ছেড়ে দেবো, সুবিধা আছে তখন।
এখানে ঢুকে যান আপনি, চলে আসুন চলে আসুন, এখানে দাঁড়িয়ে যান।
ওনার ছবিটা হয়ে গেছে?
হ্যাঁ, ওনার পেছনে দাঁড়িয়ে যান।
হেলমেটটা পরেননি কেন? না, কাছে বাড়ি বলবেন হেলমেট। এবার এই ফাইনটা হবে, তাহলে আপনি ছবিটা তুলে নিন, ফাইনটা করুন ওনাকে, অনলাইনে পেমেন্ট করে দেবেন, আপনার মোবাইলে লিঙ্ক যাবে। কাছে বাড়ি এবারে আপনি বুঝবেন, এই ফাইনটা করলে তাহলে আপনারা বুঝবেন, নইলে আপনারা করবেন না। আপনি কলকাতা গিয়ে কোনোদিন বলেন কাছে বাড়ি বলে আপনি হেলমেট পরবেন না, তাহলে তো কেউই হেলমেট পরবে না, সবারই কাছে বাড়ি। না ঠিক আছে, আপনি ফাইনটা দিয়ে দেবেন, ভুল হয়েছে ফাইন পে করবেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
এইখানেই বাড়ি,
ঠিক আছে, ছবি হয়ে গেছে এটা?
হ্যাঁ এই ছবি তুলেছো?
হয়ে গেছে, চলুন চলে যান, অনলাইন পেমেন্ট করে দেবেন,
এই ইয়া ছবি তুলেছো?
এটা হয়ে গেছে।
ডবল না হয়ে যায়। হ্যাঁ,
এখানে দাঁড়ান,
হেলমেট কেন পরছেন না আপনি?
সামনে গ্যারেজে
এখানে দাঁড়ান আমাদের সাথে আধ ঘন্টা পর থেকেই সামনের গল্পটা বলছে, ওই গল্পের কোনো যুক্তি নেই। সামনে গেলে কি আপনার হেলমেট পরতে হয় না বলা আছে?
স্যার আমি একটা কথা বলছি, আমি ভুল করেছি মানছি,
বলুন। হ্যাঁ, আপনাকে ফাইন দিতে হবে, ঠিক আছে, আর কোনো দরকার নেই। ছবি তুলে নিয়ে যান, আপনার মোবাইলে যাবে লিঙ্ক, পে করে দেবেন অনলাইন, নইলে বাড়িতে সমন যাবে, অনলাইন পে করবেন।
অনলাইন অনলাইন
চলুন।
এখানে দাঁড়ান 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 দাঁড়ান,
একবার ছেড়ে দিন, আমি হেলমেট ছাড়া বেরোই না।
হ্যাঁ, ছেড়ে দিলাম তো আপনাকে। আপনাকে যে ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়নি, আপনার গাড়ির কাগজ চাই, নইলে ওই ফাইনগুলো চাপবে আপনার। আপনাকে কনসিডার করলাম হেলমেটের ফাইনটা করুন।
আমি হেলমেট
আমি কি বললাম আপনাকে? চলুন, আপনার মোবাইলে যাবেন, নইলে সমন যাবে কোর্টের আপনার কাছে। চলুন চলুন,
আচ্ছা ওটা পেমেন্ট করতে হবে কি অনলাইন?
অনলাইন পেমেন্ট করতে মোবাইলে লিঙ্ক যাবে, পে করে দেবেন।
ওটা কিরকম থাকবে?
হাজার টাকা।
এখানে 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 আসুন, আপনি আসুন, এখানে লাগান, পেছনে লাগিয়ে দেন ওনার পেছনে,
চলে আসুন, সাইড করুন গাড়ি, দাঁড়ান এখানে। হেলমেট কেন পরেননি? এখানে গেলে হেলমেট পরতে হয় না? সবাই একই কথা বলছেন, এখানে যাচ্ছি, আপনিও এখানে যাচ্ছেন, ওই জন্য হেলমেট পরেননি।
না স্যার, আমার বাড়ির সামনে।
হ্যাঁ, এই যে ও আপনার সামনে বাড়ি, ও এখানে যাচ্ছে।
সামনে আসুন,
ড্রাইভিং লাইসেন্স তো আপনার বাড়িতে ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির কাগজপত্র বাড়ি থেকে অনলাইনে দেখান, নইলে হোয়াটসঅ্যাপে নিয়ে আসা করান। গাড়ি সাইড করুন, চলুন গাড়ি সাইড করুন, ওইখানে সাইড করুন। আপনার ড্রাইভিং লাইসেন্স,
ড্রাইভিং লাইসেন্স স্যার আছে, ছবি তোলা হয়। আমি ডিউটিতে গিয়ে এসেছি।
হ্যাঁ তো সেটাই দেখান, ছবি তোলাই দেখান, আর গাড়িটা সাইড করুন। আপনি পুলিশে চাকরি করেন
হ্যাঁ, আমি ডিউটিতে গিয়ে এসেছি, একটা ছেলের ওষুধ আনতে উচিত স্যার, এটা ওষুধ আনতে এসেছি, নিয়ে সামনে চলে যাবো।
না, তাহলে তো আপনার আগে হেলমেট পরা উচিত। না, এটা বলবেন না আপনার, তাহলে তো কিছু করার নেই, আপনাকে তো ফাইন আমি করবোই।
সরি সরি, ভুল হয়েছে।
আমাদের ডিপার্টমেন্টের লোককে আমি আগে করবো, কারণ আমি লোককে বলবো কি করে যদি আমি আমাদের লোককে না ঠিক করতে পারি? আমার সিকিউরিটি হলেও আমি তাকে আগে করবো। আমরাই করছি না, আমরা অন্যকে বলবো, কে শুনবে আমাদের কথা?
আরাম, ওই সামনে গিয়ে বাঁ
গাড়ি সাইড করুন, ওনার ছবিটা তুলুন। অফিসার ডিপার্টমেন্টের লোক আছে, ওনারটা আগে ছবি তুলুন।
চলুন, আমাদের ডিপার্টমেন্টের লোক আছে, আগে তুলে তুলুন, ফাইনটা। আপনি বসুন, গাড়িতে বসুন, গাড়িতে বসুন আপনি।
আগে তো উঠি না।
মোবাইলে মেসেজ করে দেবো, অনলাইন। হুম, চলুন, মোবাইলে লিঙ্ক যাবে না। ঠিক আছে, আপনাদের হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স বের করে ফেলুন। হ্যাঁ, তো তাহলে আপনাকে ওয়েট করতে হবে। হ্যাঁ, হেলমেট কোথায় আপনার? তাতেও কোনো তফাৎ নেই।
এইখানেই বাড়ি পাশে, আপনি লাইসেন্স চেক করতে
না, লাইসেন্স নয়, আপনার আপনার এখানে বাড়ি, আপনার হেলমেট পরার কোনো দরকার নেই। আমরা আপনাকে ফাইনটা করে দেবো, আপনি পে করে দেবেন, ঠিক আছে?
চারজন চারজন
আর এই না, ছবি তুলে দিচ্ছি, অনলাইন পে করে দেবেন।
ছিল না গাড়িটা, ছিল না একটা, দুটো, তিনটে, চারটে।
আমরা
হেলমেট কই দাদা?
এইটা আগে, এর আগে হওয়া উচিত।
আরে
ছবি তুলে ছেড়ে
দিয়ে গাড়িতে চারজন,
হেলমেট কটা?
ছবি তুলে অনলাইন পে করে
একটা হেলমেট নেই গাড়িতে, চারজন।
আবার গাড়ি সামলাতে পারছে না। দেখ
দেবেন।
হিরো
চারজন। লাইসেন্স কার কাছে আছে? কারো লাইসেন্স? লাইসেন্স আছে? নামো, বাকিটা নামো গাড়ি থেকে। গাড়ি সাইড করো। গাড়ি কার নামে আছে? তো দাদাকে এসে গাড়ি নিয়ে যাবে। গাড়ি সাইড করো, চাবিটা জমা নিয়ে নাও। গাড়ি সাইড করো। এই ওখানে রাখো, রাখো ওখানে। ওই চাবিটা নিয়ে চলো, দাদাকে ডেকে নাও, তারপর গাড়ি ফেরত পাবে। চলো, গাড়ির চাবিটা লক করো, অফিসারের গাড়ি চাবি দাও। বলুন। না, আমাদের ডিপার্টমেন্টের লোককে আমি আগে করবো।
সিগন্যাল দেওয়া আছে,
আপনি কানে কথা শুনতে পান না?
ইনসিডেন্ট হয়ে যেত।
ম্যাডাম আপনি সাইডে নেমে যান। ম্যাডাম সাইড হন।
কেন দাঁড়াবে মানে?
আপনি সাইড করুন গাড়ি, আপনি গাড়িটা সাইড করুন, আপনার
আপনি নামুন না, বাইক থেকে নামুন।
গাড়ি সাইড করুন, গাড়িটা সাইড করে দাঁড়ান।
গাড়ি সামনে দিকে লাগাও তো।
দু মিনিট বাদে করলে হবে? হ্যাঁ হ্যাঁ, আমি দু মিনিট বাদে করব।
হেলমেট কোথায় আপনার? ঠিক আছে, আপনি সামনের দিকে এসেছেন, আমরা কিছু বলবো না, ফাইন করে দেবো, আপনি অনলাইন পে করে দেবেন। আপনি প্রেস আছেন? না না, এটা কি লেখা আছে আপনি?
প্রেসটা ছিল, কেটে কেটে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, কেটে দিচ্ছি ওই জন্য
হ্যাঁ, না কাটেননি আপনি, তাহলে এটাকে পরিষ্কার করে কেটে দেবেন।
কেটে দিচ্ছি।
না, এটা কাটেননি আপনি। হ্যাঁ, এটা কাটেননি আপনি, এটা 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 করবেন না প্লিজ।
প্রেস বলে লিখে ঘুরছেন, প্রেস বলে।
ওরা প্রেসেরই লোক আছে, আপনি প্রেস লিখবেন না, এটা ঠিক না।
প্রেসটা আমি লিখবো কেন? আমি তো লিখিনি,
না, তাহলে এটা সরাচ্ছেন না কেন? আপনি পুলিশ লিখুন, ডাক্তার লিখুন, লিখে দিন।
সরিয়ে দেবো। না না না, আমি কেন লিখি?
তাহলে আপনি লিখুন, আপনি জাজ লিখে দিন না, আর্মি লিখে দিন, কিছু একটা লিখে দিন আপনি আপনার পছন্দ করে। এটাকে অফ করতে, এটাকে আপনি আজকেই তুলবেন,
হ্যাঁ, তুলে দেবো স্যার, তুলে দেবো, তুলে দেবো, আজকেই তুলে দেবো, আজকেই তুলে দেবো, কথা দিলাম।
এটা এটা কেটে দিন না। ঠিক আছে, ওনার ছবিটা করেছো? এই অফিসার, ছবিটা করেছো?
স্যার। হ্যাঁ স্যার, করে নিয়েছি।
মোবাইলে মেসেজ যাবে, অনলাইন পে করবেন না। এটা যদি পরে দেখা যায় আপনি কিন্তু অ্যারেস্ট হবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এখানে দাঁড়া, এরকম দাঁড়া, দাঁড়া, ওরকম ওরকম দাঁড়া।
কোনো আলাদা আমার জন্য
কোথায়?
হেলমেট হেলমেট চলে যান, হেলমেট আপনি চলে যান, হেলমেট আপনি চলে যান, হেলমেট আপনি চলে যাবেন, আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান।
হেলমেটের জন্য ধরা হচ্ছে, হেলমেটের জন্য।
হেলমেট যারা পরে আছেন চলে যান, হেলমেট পরে আছেন।
সাইড দাও, সাইড দাও, গাড়ি
অফিসার, ছবি তুলে ছেড়ে দিন, ওনার ডাক্তার দেখাতে।
ঠিক আছে ভাই, তাদের ছেড়ে দেবো, তুই এখানে দাঁড়া, তাদের ছেড়ে দেবো, ওটা দাঁড়িয়ে দাও, তাদের ছেড়ে দেবো।
ছবি তুলে ছেড়ে দাও।
স্যার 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 এটা একটু তাদের ছেড়ে দেন, মালের ওষুধ আনতে যাবে।
এখন আর কোনো গাড়ি আটকাবে না, বলতো।
ডাইরেক্ট করে ছাড়ো।